উড়ু উড়ু করে মন তোকে চায় সারাক্ষণ, বেহায়া হয়েছে চরণ।
প্রথমত তো মানে মানুষ হিসেবে তুলনা হয় না বাবার, মানে অসাধারণ একজন পিওর সোল একটা অ্যান্ড গুড হিউম্যান বিং। তার সাথে ডিরেক্টর আনডাউটেডলি তোমরা বাবার আগেও অনেক কাজ দেখেছো তোমরা দর্শকরা, is two good. থিঙ্কিংটা খুব বিগ, বড় থিঙ্কিং, তাই জন্যেই one of the biggest film Villain.
আমি সবসময় বাবার সাথে কাজ করতে এই জন্যই চাইতাম, কেন কি বাবার যেটা ফার্স্ট ফিল্ম বাবা ডিরেক্ট করে সেটা দেখে আমার খুব ভালো লাগে, কারণ কি গানগুলো এত অনবদ্য হয়েছিল, মানে একটা ডিফারেন্ট ফ্লেভারে একটা রোম্যান্টিক সং, ডিফারেন্ট ফ্লেভারে ডিফারেন্ট টাচে, প্রত্যেকটা গান খুব সুন্দর, প্রত্যেকটা গান খুব হিট।
Super Fata Fata boy. It's a Jammer production.
তার সব থেকে বড় প্লাস পয়েন্ট হচ্ছে যে মানুষটা খুব সর্টেড। কোনোভাবে 'plan A যদি ঘেটে যায় ওর কাছে প্ল্যান বি রেডি থাকে। এটা হচ্ছে সব থেকে বড় একটা কোয়ালিটি একজন ডিরেক্টরের, তাই জন্য is always cool minded.
আমার সবসময় ইচ্ছে ছিল যে একটা কোরিওগ্রাফার যখন ডিরেক্টর হয়, ও গানটার দিকে আর পুরো শর্ট টেকিংটা না মানে একটা অন্য ফ্লেভারের হয়। এটা this comes from a choreographer, because ওরা গানটাকে এত যত্ন করে শ্যুট করে।
सेट है, सब सेट है, सिंगल लौंडों का सब सेट है। ट्वेंटी फोर सेवन रॉक बाजी मस्ती, सनराइज या सनसेट है। हर
আজকে আমার লাইফে আমি সব থেকে বড় টেনশনে ছিলাম, তার কারণ আমার আর বাবার একটা ডান্স চাঙ্ক ছিল একসাথে।
हर बात पे होता हाई फाइव है, वाइफ नहीं तो क्या वाईफाई है।
এই এই ইন্টারাকশনটা বাবার সাথে একটা স্ট্রেচ টানা বেশ অনেক দিনের, কারণ পুরো ফিল্মটাই বাবা ডিরেক্ট করছে। এই এক্সপিরিয়েন্সটা একটু অন্যরকম।
এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই।
মেঘলা হয়ে যাক আর পাঁচটা বারো মাস, কোন বিকেল বেড়াতে তুই আমার হয়ে যাস।
প্রত্যেকটা সিন, ইন্ট্রোডাকশন সিন অ্যান্ড বলো গানের সিন বলো, একটা প্রত্যেকটা একটা ডিফারেন্ট ফ্লেভার থাকে, and you know that you will get very good songs in your film. So yes, Baba is very good, very good, he is very sorted.
শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই।
আমি রিয়েলি রিয়েলি আমি চাইবো যে সেই সুযোগটা যেন আমার হয়, যে বাবার সাথে আমি মানে যত সংখ্যক ছবি করতে পারবো তত I will feel honoured.
শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই।